Yo, what's up guys, this is Matt and welcome to another video. আজকে আমরা শুরু করতে যাচ্ছি বিখ্যাত One Block. তো আমার সাথে অ্যাজ ইউজুয়াল আমার বন্ধু তাইফ এবং ফারদিন অবশ্যই থাকবে। তো let's begin by breaking this block and dropping them down.
আ আ আ আ
এটা কি ছিল? এটা কি ছিল ভাই? এটা কি ছিল?
ভাই ইচ্ছা করে মারিনি আমি। আমি ইচ্ছা করে মারিনি শয়তান। <laughs>
তো গাইজ, তাইফ আর ফারদিন প্রথমে আসার সাথে সাথে মারামারি শুরু করছে,
আমি ইচ্ছা করে মারিনি।
তারা ফ্রেন্ডলি পিভি পছন্দ করে।
এই আর না, আর না, আর না।
তো আমাদের প্রথম গোল হবে প্ল্যাটফর্মটাকে মোটামুটি লেভেলের বড় করা এবং রিসোর্স কালেক্ট করে একটা এক্সপি ফার্ম যদি তৈরি করা যায় তাহলে করলাম, আর না করা গেলে না করলাম। ক্রাফটিং টেবিল তুমিও বানায় ফেলছো?
<chuckles>
ওয়াও,
এইটা এইটা এটা মেক করো। এই যে এটা।
স্ল্যাব, স্ল্যাব, হ্যাঁ স্ল্যাব লাগবে কিন্তু আমাদের।
স্ল্যাব হইছে অল্প টাকায় টুকু অল্প অল্প জিনিসে বেশি লাভ।
বেশি লাভ।
Look like your
गुरुजी आप चुप हो जाइए।
<chuckles> हम कुछ नहीं बोलेंगे। এই
अरे अरे हमारा खाना।
তাই
এ এ বেটা, ওর কাছে ব্লক ছিল, তাইফ
হ্যাঁ? না, ওর কাছে ব্লক ছিল না।
ছিল।
ও ছিল।
একটা ডার্ট ছিল, একটা ডার্ট ছিল।
আচ্ছা সমস্যা নেই, আবার পেয়ে যাবো। এই জায়গাটা আগে বড় কইরা দিই। মানে আমি আমার কাছে আছে কিন্তু।
তোমরা কি শুরু করছো?
এবার ভাঙা শুরু করো।
ও আমাদের পানির প্যাকেট আছে কারো কাছে? ওয়াটার প্যাকেট আসছে?
এখনো পাই নাই। আরে
সরি, ক্রাউচ ছিলাম তো।
হ্যাঁ, ও ওয়াটার বাকেট।
হ্যাঁ ওয়াটার প্যাকেটটা দাও, নিচে একটা ব্লক লাগাইতে হবে, উডেন ব্লক লাগাইতে হবে ভাই।
যে যাবে, হ্যাঁ ভাঙো ভাঙো ভাঙো, ওইটা ভাঙো। আরে কি করলে? এটা ভাঙো।
ওয়াটার, তুমি ওয়াটার প্যাকেট
হ্যাঁ এ নাও যাও। কে যাবা যাও।
না, তুমি যাও ভাই, তোমার কাছে বাকেট আছে, পরে আঙ্গ ফালাই দিবা পানি নিয়া তোমার।
এলো।
এই হ্যালো,
বাকেট তোমার কাছে। বাকেট তোমার কাছে। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছিলাম। তো পানি আবার পাবো।
<laughs>
<chuckles>
হ্যাঁ নিচে একটা ব্লক লাগানো হয়ে গেছে।
তাই খেলা।
তো
বেঁচে ফিরছো? যাক, দেখে খুশি হলাম।
স্যাপলিং পাইছি, তো একটা ডার্ট আমার কাছে আছে। স্যাপলিংটা এখানে থাকুক,
থামো থামো থামো,
আবে
স্যাপলিংটা এখানে থাকুক, এখানে রাখি, এখানে রাখি।
জায়গা।
জায়গাটা এখন বড় করুম। না না কইরো না, বড় করতেছি আমি। ওই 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 কাজ কইরো না।
না না, স্যাপলিংটা আপাতত এখানে থাকুক, স্যাপলিংটা আপাতত এখানে থাকুক, কারণ এখান থেকে বড় হলে আমরা
এখানে কি এটা কিবা যখন ফাটবে তখন বুঝবা আমি আর ফারদিন জানি। ফারদিন একটা জিনিস দেখেছো? আমার নাম চেঞ্জ হয়ে গেছে। হা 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 হা।
ইয়া!
মারিস না, আমার কাছে অনেক ব্লক আছে। কাজ করছে।
সিড আছে আমাদের কাছে, সিড আছে একটা,
এটা আছে আমার কাছে।
আমার কাছে নাই, আমার কাছে লাইট আছে, যেটা অনেক ইম্পর্টেন্ট।
স্যাপলিংও আছে একটা। টর্চ,
ইয়াপ। ওয়ে मैं तो गिर गया।
এ উঠ দাও তো।
হ্যালো, টর্চও পড়ে গেছে। থুকু।
এই এক সেকেন্ড, হ্যাঁ এই রাত এত বেশি বড় করো না আগেই। এই পাশে তো জম্বি চলে আসবে নি তোমার বাল।
আহুক আহুক, একটা টর্চ লাগাইলে হয়ে যাবে।
টর্চ লাগাই দাও, টর্চ লাগাই দাও। তোমার তাইফের কাছে না টর্চ আছে?
আর ফারদিনের কাছে দিয়ে this.
একটা টর্চ
Safety first. মুরগির বাচ্চা তোর
ইয়ো ব্ল্যাক শিপ, ব্যা ব্যা black sheep, have you any wool? Carrot পাইছি আর একটা স্যাপলিং পাইছি।
ওই পাশে আর একটু পিছনে লাগাই দাও, যাও।
এখন আর সমস্যা হবে না। ওয়া, আমার দিকে কেন?
<laughs> ও তাই পড়ছে পড়ছে, তাই ভাইয়া গির গায়া।
নানার বাচ্চা।
আমি কিছু করি না, আমি সরে গেছি, আমি একটা টাচও করি নাই। আমার বই লাভ নাই, আমার মারা যাও, আমি কিছু করতাম পারতাম না। আমি এটা তোমার টাচও করি নাই।
তুমি এটা
এই ধরো, এই ধরো ফুড সোর্স, এই যে ধরো, এই যে
ওই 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 আনো না, আনি না।
এই গরু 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 গরু, ও ও ও, এটা কি ছিল ভাই? এ কে তা আমনে আমারে মারে কে?
ওটা আমি কত দামি গরু ছিল।
এ বেটা আমারে মার লাগে তুমি।
নানার মুখ নানার মুখ থেকে যা বের হয় সেটাই সত্যি হয়।
এটা তুমি গরুর লারে আছে, এটা সত্যি আর কি বেটা, গরুর লারে আছে, গরুর লার মরবো, গরু তো মরবই।
এটা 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 ফিজিক্স এইটা না যে ওইভাবে হবে, কিন্তু কেমনে কি হয়ে গেল বুঝলাম না।
হ্যাঁ ধরো তাই এটা তোমার লাগে, পরবর্তীতে যদি আসে তাহলে।
<chuckles> রিপেয়ার ম্যান কই?
এইটা
এ
মরে, মরে, মরে।
সাবাস তাইফ, কি কইতাম,
সরি, সরি, সরি।
আমারে মারে কে ভাই, আমারে মারে কে? আমারে কোন দুঃখে মারতেছ? আমার হেলথ এমনি নাই।
আমারে মারতেছিস কে তো? আমারে মারতেছিস কে? দেখ, দেখ, দেখ।
শালা কড়া গরু মারলি, গরু মারলি, ভেড়া মারলি, হারামজাদা। কই রে জিনিসপাতি কই? হ্যাঁ?
আবার আবার মারতেছে, আবার মারতেছে। জিনিসপত্র দিতেছি তো।
জিনিসপাতি নষ্ট হবে তোর। দে জিনিসপাতি দে হারামজাদা।
এই নাও।
শালা একটা গরু মেরে দিল।
দাঁড়াও, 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 দাঁড়াও। কিরে ইয়ে কাজ করতেছে না।
আচ্ছা ভাই মারামারি করা লাগবো কে? খাবার তো এমন না যে আসবো না, আসবো তো, আসবো আসবো আসবো।
না আসবে, আসবে। গরু আসবে, গরু আসবে। সমস্যা নেই। সবই আসবে। নাও, এই গরুটাই না তোমার?
এই
ও এটা আমি পাইছিলাম।
ভালো। এদিক তাকা, আমার দিক তাকা, আমার দিক তাকা, আমার দিক তাকা।
এ হেলথ নাই।
তাইফ আমার দিক তাকা।
হ্যাঁ, তাকাইছি। আমার হেলথ নাই রে।
এক হেল তোমার।
খাইতে হবে।
আমি জানি আমার ফুড নাই হাতে, আমার কাছে একটা গরু মিয়া ই বানাইছিলাম সুপলো মু, ওইটা আমি গরুটা মরছে।
তাইফ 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 আমার দিক তাকা।
হ্যাঁ,
কই রে?
হ্যাঁ,
তাইফ আমার মুখের দিক তাকা।
হ্যাঁ, তাকাইছি। কিসে?
And this is the moment when your friend's telepathy is not working. এ প্ল্যানিংটা কি করতেছে আমারে মারার?
ও আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তুই শালা কি হারামজাদা, শালা এখনো বুঝে না, না না আগে বেজে গেছে।
হ্যাঁ, ওই network slow, network slow, network slow.
আমারে মারার প্ল্যানিং করতেছে কি সুন্দর করে, আমার দিকে চাইয়া, আমার দিকে চাইয়া কি সুন্দর করে মারার ই করতেছে, প্ল্যান করতেছে যে আমার মারলে তোরা কি।
আমার আছে।
হ্যাঁ, কি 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 কি?
এ এ এখন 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 কমু, এখন মজা কমু, এখন কথাটা কইলে তো রাগ করবা।
তাই বিয়া করছে আর আমার আছে।
কি আছে ভাই?
কি আছে? কি আছে?
যেটি থাকার।
কোনটা থাকার? হ্যাঁ,
মারিস না, ইয়া নষ্ট হয়ে যাবে।
আমার কাছে আয়রন গ্লাস আছে, যদি মারো তাহলে মারতে পারো, সমস্যা নাই।
ওগুলো থুয়ে দাও তারপরে মারছি।
দুই দাও না, আমি আয়রন ইনভেন্টরিতে সরান যেত না, আয়রন আতলে দিতে হইব। দেখাইতাম আমার কাছে আয়রন আছে, মারলে।
আচ্ছা এটারে দাঁড়াও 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 একটুখানি সাইড হতো, এটার একটু সাইড করে দিত। কিটা এলো? ফারদিন, এটা নিয়ে যাও তো একটু কষ্ট মষ্ট করে। আমি হচ্ছে স্টোনের একটা ফার্নেস বানাই। হ্যাঁ,
গই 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 গই
ফারদিনের ভাইয়া গয়ু। ফারদিনের গয়ু।
ফারদিনের নাকটা যদি ভালো মতন খেয়াল করে থাকো তাহলে বুঝবা।
দিব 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 দিব।
না না না, সত্যি ওর নাকটা গরুর মতন লাগতেছে আমার কাছে। দেখি সাইড।
ওর নাক না রে, মানে ওটা মুখ।
দেখি দেখি ফারদিন আমার দিকে চাও তো একটু।
ওটা ওরকমই লাগতেছে আমার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে,
আমার ওটা মুখ।
ভালো লাগতেছে।
কালো কালার, ওটা আমার মুখ।
এ সামলাও, ডিফেন্ড করো আমারে।
এই তো নানা মরার মতো। এই শালা আমার কাছে নিয়েও আসছে, না মরছে।
Don't worry, iron আমার কাছেই। Don't worry, iron আমার কাছেই, আয়রন আমার কাছে।
না না না, তোমারে মারো না কিন্তু তুমি এটা কষ্ট লাগছে। এই যে তোমারটা, এই যে উপরে চেষ্টা দেখো যে
এ ভাই, তোমরা প্রতিবার মইরা মইরা টুল পাইছো, আমি ঢুকছি পরে একবারও টুল পাই নাই।
আমি মইরা মইরা পাইছি আমরা। কি রে আমারটাই আটকে গেল কেন? ও ঠিক আছে। ও ভাই শান্তি। আচ্ছা কাজ শুরু করে দিই।
একটা কুক ফ্রুট দে বেটা।
এই নাও,
ও চিকেন পাইছি, চিকেন পাইছি, একটা ওয়াটারমেলন একটা চিকেন একটা ওয়াটারমেলন খাই।
ওখানে রাখছি।
मौसम है सुहाना, ऑगी को है मछली पकड़नी चाहिए ना। ओए ऑगी, आसमान में क्या देख रहा है?
আচ্ছা থাক চলো বাদ দিই।
ও অনেক কি করে লইছি, সরি ফারদিন, মজা লইছি।
বেচারি মারা গেছে।
ও এটাই লাস্ট অপশন, এটাই লাস্ট অপশন।
ও ও ফুড সোর্স, এটা যেমনে পারো সেভ করো।
এটারে আগে সেভ করতে হবে। দরকার হলে ফারদিনরে মাইরা লামু, সমস্যা নাই। দিয়ে ওর থেকে ওই যে ওই ইয়া নিমু, কিন্তু এটারে ঢুকাইতেই হবে।
What the hell man, ওর মাল লাগেন।
ওর থেকে ওই যে ফেন্স নেওয়ার জন্য।
এই শালা হারামজাদা হুদায় মারলি কেন?
ফেন্স নেওয়ার জন্য রে ভাই, ফেন্স নেওয়ার জন্য। দেখ কত দামি একটা জিনিস পাইছি। এ নে, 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 খাবার নে, খাবার লে।
এই যে দেখো, এই যে তোমার আরেকটা গরু, এই যে দেখো উপরে, এই যে এই গরু উপরে এসে পড়ছে।
এলো। না। 6টা এখানে।
বেড়া আসছে দুইটা, রাখবা?
মাইরা লাও, মাইরা লিয়ে উল নাও।
বেড়া না, বেড়া না, সরি সরি, ছাগল ছাগল।
অলরেডি
Goat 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 goat.
ওরা ফেন্সির তাড়াতাড়ি না সরো। ও,
ভাই আমার হেলথ দেখছো
আমার কেন এমন হয়?
তুমি? আমার ভাই যতই মারছো
ফারদিনের লাগেই নাই এমন ভাবে দেখছে। ফারদিনের লাগেই নাই তাও এমন ভাবে
এই তুই অটো অটো ওপেন অফ করতো, তুই অটো ওপেন অফ করতো।
ভাই, তাইফে কি কইতাম, তাইফে এমন একটা লোক যে আন্দাজে সবাইরা মারবো একদম বিনা কারণে।
ও আমার ভেঙে গেছে। ধুরো বেটা, ধুরো বেটা, আমি মারতেছি কেন লাগলো কারে?
দুরু বেটা কি তুমি দেখতেছি না তোমার, তুমি আমার বিনা কারণে কতটা হিট করছো কৌসে?
এ এ বেটা এ, কোনটা কারণ ছাড়া এই শুরু।
না কোনটা কারণ, কারণ সহ কোনটা হিট করছো কও?
আরে কারণ ছাড়া না, কোনটা কারণ ছাড়া কোন চিন্তা কোথায় মারতে গেছে একটারে মাইরা গেছে তোমার গায়ে, এখন আমার কি দোষ? দেখো।
ফারদিন, আমি তাহলে একটা বড় করে মব এরিয়া বানাই।
হুম।
আমি বড় করে একটা মব এরিয়া বানাই, মানে যে জায়গা দিয়ে তুমি ইয়াগুলো রাখতে পারবা, অ্যানিমেলগুলো রাখতে পারবা।
মবের এরিয়া বলতে?
এটা তো একদম বেসিকভাবে ছোট করে বানাইছো।
আচ্ছা ঠিক আছে।
তো গাইজ আজকে এই পর্যন্ত একটা বেসিক উড ফার্ম বানাইছি এবং মব স্পনের জায়গা বানাইছি, যেখানে মব কিছু কিছু স্পন হবে। অ্যান্ড তাইফ মাইনিং করতেছে অ্যান্ড ফারদিন উড কাটতেছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।